মেহমুদ্দিন, তুমি কি করতেছো এগুলা?
বাজার।
পাউডার দিয়ে না ভূত সাজতেছ?
হুম।
তাহলে তো তোমার দেখে সবাই ভয় পাবে। আরে তোমার দাঁত কই?
আহ লাপাসে।
তোমার যে একটা দাঁত লড়ে, এটা কি করছো?
আহ
দেখো তো লড়েনি, এদিকে তাকাও, লড়ে?
হ্যাঁ।
আচ্ছা, পাউডার ফ্যানের বাতাস উড়াইতেছো কেন?
হুম। তাতে কি সমস্যা? আ
হয়েছে, দেওয়া শেষ হয়েছে?
না।
তোমার মাদ্রাসা না বন্ধ, এই জন্য ঘুমাও না?
হ্যাঁ। না। আমাদের বন্ধু থেকে দামু।
কোথায় ছুটি কাটাইবা?
আ
বাসায় বসা?
না।
তাহলে
দাসে।
হ্যাঁ, কোন দেশে?
দাসে। বিদেশি।
হ্যাঁ, কোন দেশে যাইবা?
কক্সবাজারে। কক্সবাজারে।
কক্সবাজার যাইবা?
হ্যাঁ।
কক্সবাজার কি ছুটি কাটাইতে যাইবা?
হ্যাঁ।
তোমার আব্বুকে বললো কক্সবাজার নিয়ে যাওয়ার জন্য।
না।
কেন?
আপনার নাম কি যাবো?
তোমার আব্বু না কয়ে গেলে পরে টাকা দিবে কে তোমাকে? তোমার আব্বুর কাছ থেকে টাকা নিতে হবে না? হুম। আল্লাহ, জীবনে শুনি নাই পায়ে পাউডার দেয়। আচ্ছা, তুমি যে পাউডার দিতেছো, তোমার যে ভিডিও করতেছি, তুমি কি জানো?
হ্যাঁ।
কি করে জানো?
এই যে তুমি মোবাইল রাখছা।
আচ্ছা, পায়ে কি কখনো কেউ পাউডার দেয়?
হ্যাঁ।
চাঁদনি কি কইছে? তুমি বলে পাগল,
হ্যাঁ। আমার চুপ করো, চুপ করো।
তাহলে তুমি পায়ে পাউডার দিলা কেন?